এটা বলার সমগ্র মতো সমাজের কাছে আমি বলছি, জীবনে তো বারবার এই দিন আসে না। এবং ওর ঠাকুর মা, মানে আমি ওর মা হয়ে আমি যতটা ভালো না বাসতাম তার থেকে হাজার গুণ বেশি ভালোবাসতাম আমার বাচ্চাদের, আমার শাশুড়ি। যে তার পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারেনি, এটা আমাদের কাছে আজকে একটা বেদনাদায়ক যন্ত্রণা। মানে আজকে তার ঠাকুরমাকে ঘরের তালা বন্ধ, সেখানে সে বাইরে প্রণাম করে আসছে। আমি মনে করি মা যেখানেই থাকুক তাকে আশীর্বাদ করবে তার নাতনিকে, যে মানুষের সেবা করার জন্য। এটা আমাদের কাছে খুব কষ্ট দেয়।
প্রথমত দিদিকে ধন্যবাদ জানাই যেটা আমাদের দিয়েছে বাগদা লোকেদের জন্য, আমার বাসিন্দার জন্য, এত দূর করা ডেভেলপমেন্টের জন্য। তা আমরা চাই যে দিদিকে আমরা এটা জিতে, আমরা সিটটা জিতে উপহার যেন আমরা দিতে পারি।
ওদের ব্যাপার, ওটা ওদের
সেটা ওদের ব্যাপার, আমাদের এটা কিছু না। আমাদের এখন টার্গেট মানে বাগদা সিটটা আমাদের জিতে দিদিকে মানুষের কাছে যেয়ে, মানে যেটা মানুষকে ভুল বোঝানো হয়েছে ঠিক বুঝিয়ে আমাদের আগে যাওয়ার আমাদের মেন টার্গেট।
মানুষের কাছে যাওয়া।